আসসালামু আলাইকুম, কিতা খবর সব? আশা করি সব ভালা আছইন। আজকে এখানে অত মানুষ দেখা, বিএমএস এর অভিনেতা অকলও আছইন, আর হুজাইর বদরুল ব্লগ একটা পেজ আছে, ও পেজের ওনারও আইছইন, আর অভিনেতা একজনও আইছইন, আর ইনো আর একজন ভাই আইছইন, তারার লগে আইছইন। তো
আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর? আশা করি সারাও ভালা আছো। আর আইজ আইছি আমরা তারার লগে মিলাদ, বুঝছো নি? মিলাদ আইয়া বহুত মনো ভালা লাগছে, স্টেশন নামিয়া যেলা গরম লাগছে, বুঝছো নি? ইলা ভাবছি না যে তারার লগে মিলিয়া এলা মন ঠান্ডা অইবো, মিলিয়া মনটা বহুত ঠান্ডা অইছে।
আসসালামু আলাইকুম ভাইজান অকল, আশা করি আর সব ভালা আছো। আমার একটা ফেসবুক পেজ আছে, জানরা আপনারা। অনেকদিন করে ইচ্ছা আছলো যে বিএমএস বাংলা নাটকর লগে দেখা করতাম, তো ফাইনালি আজকে এই স্বপ্নটা পূর্ণ অইছে। তো যতটুক মায়া মহব্বত করা লাগে তারা করছইন অবশ্য, আবার বাদে বহুত রেসপেক্ট দিছইন, বহুত ভালোবাসা দিছইন, অত্যন্ত খুশি অইছি। তো আপনারা সবে তারারও সাপোর্ট করবা আর আমারও সাপোর্ট করবা। যাই হোক, তারা টিম আছইন, উপরে এমএলএ সাহেবও আছইন, অনেক ভালা লাগছে। তো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, কিতা কররা? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো আইজকু বদরুল ব্লগ ভাই অকল সব আইছইন, আমরাও আইছি, যার কারণে খুব মজা লাগছে তারার লগে মিলিয়া। আর হালকা একটা খাতিরদারি করছি, পুরা করতে পারছি না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত, কারণ খুব অন্তিম টাইম তারা আইছইন, এর লাগি খাতিরদারি পুরা মতে করতে পারি না।
মিছা কথা গাইস, আলাউদ্দিন ভাই একটা মিছা কথা কইছইন, যতটুকু খাতিরদারি করা লাগে, মেহমানদারি করা লাগে, অতটুকু এর চেয়ে বেশি করছইন আরো। আর তাইন কথা আমি থোড়া মিছা কথা কইছি। অ্যাকচুয়ালি ভাবতাম পারছিলাম যে তারা অতটুকু মনর মানুষ আর অতটুকু মায়ার মানুষ, কুটিমুটি দেখতে পারো, কিন্তু কুটিমুটি ভাই মন বড় আছে। যতটুক মানে ভাবছিলাম এর চেয়ে আরো বেশি, একদম 100%।
বাকি আর মাতে না।
তোমার নাম কিতা পড়ছে?
সাইফুদ্দিন।
সাইফুদ্দিন। ও, ইটার নাম আমরার মগজ আসলো, ফাউরি লিছি। আচ্ছা, তুমি তোরা কও চাই, মাত কথা করো চাই, দর্শক
ভিউয়ার্স সকলে বার চাইতে আসলে আমার জবাব নিতে।
আসসালামু আলাইকুম ভাইজান অকল, কিতা খবর? আছনি ভালা? আশা করছি সব ভালা আছো। তো ফাইনালি বর্তমান আমারে বিএনএস বাংলা নাটকর মাঝে দেখরায়, তারার লগে মিলিয়া অনেক ভালা লাগছে, সেট আসলাম, হ্যাপি অই গেছি।
আসসালামু আলাইকুম, কিতা খবর গাইস? আশা করি সব ভালা আছইন, ইনশাআল্লাহ আমরাও ভালা আছি। আর আপনারা দেখতে পাইছইন সৈফুদ্দিন ভাই, তানরে তো চিনরা সবে, কিন্তু তাইন মানুষ না, কিন্তু চ্যানেল নয়, আর বহুত দূরই তো নেই।
আসসালামু আলাইকুম, সব ভালা আছইন? আশা করি আমরাও ভালা আছি। আর হুজাই থেকে, হুজাই আসাম থেকে, আর খুব ভালা লাগছে তারার লগে মিলিয়া।
হুজাই থাকি আইছইন, ও দেখরায়নি কিলা আইছইন, আমি কুনতা কইতে পারি না। ভাই, কিলা আইছো তুমি?
জেলা আবার লাগলো আইছি।
মানে কিতা গাড়ি?
লম্বা গাড়ি।
লম্বা গাড়ি হতা। হতা। পুরুত্তি আর তুরুত্তি ওভার টার্নিং থাকে।
ও, ওটা গাড়ি আইছে।
আমার কিতা তো স্বপ্ন আসলো চড়ি বেড়াবো।
কত কষ্ট করি আইলা, তারারে মেহমানদারি তো সুন্দর মতো করতে পারছি না। আর আমরার ভিডিও তো ভালা হলে লাগেনি ভাই।
একদম 100% ভালা লাগতো না।
আর কিতা বুঝো, আমরা আগে দিয়ে আগুইতাম পারবো না, আপনারা সাপোর্ট উপোর্ট পাওয়া যাইব না, আপনারা এই বুঝাই?
একদম ওই।
পাওয়া যাইব।
তারাও আমরার সাপোর্টে, আমরাও তারার সাপোর্টে। আর ইন্ডিয়ার বরাক ভ্যালির যত মানুষ আছইন, সবে ও দুই চ্যানেলরে সাপোর্ট করিও, ব্লগ আর বিএমএস বাংলা নাটক। আর কেউরে করলে করো, আমরারে সাপোর্ট করিও, আগে দিনিও টেকা পাইলেও তো সব ভাগ ভাগ করিয়া নিমু। একদিন বাটি লাইমু, সিন্নি করমু। আর ভালা লাগলে ব্লগটা like, comment, share করবা। আমি
তো আপনারা তারারে তো চিনরা, তারার ভিডিও আমিও দেখি, আলহামদুলিল্লাহ খুব ভালা লাগে। আর তানরে বাইকর লাখান ওলা মুরাইন, আমরার আলাউদ্দিনর লাখান, তানারে বেশি এক নম্বরে ভালা লাগে। আর ও তাইন, তাইন তো গিয়া ওলা বাজারো গিয়া ওলা কিতা কিতি কইন, দেখি সবটা হুনি, কমেন্ট টমেন্ট করি। আর আপনারা হুজাই থাকি যেরা যেরা ভাইয়াইন্তে দেখবা, থুড়া একটা জো করবা, কমেন্ট করিয়া কইবা ভিডিওটা কিলা লাগলো।
খুব গরম এই ব্লগটা বানাইছি, মানে তারাও একটা বানাইছইন, আমরাও একটা। আর হুজাইর মাঝে আমরার ভিউয়ার সকল আছইন পাতলা পাতলা, যার কারণে সাপোর্ট করবা আর হালকা একটা শেয়ার মারবা আঙ্গুল দি, যার কারণে আপনারা মোবাইলের কোনো ক্ষতি হইতো না। আর শেয়ার মারি আমরারে আগে দি তুলতা। তো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।